আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি এবং বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়ে থাকি, যেগুলো আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার কনসালটেন্সিতে দেয়া আছে। সেখান থেকেও আপনারা আমাদের এই আলোচনাগুলো না শুনে থাকলে শুনে নিতে পারবেন। এছাড়া আপনারা বিজনেস রিলেটেড যে কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে আপনারা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনার অনলাইন কনসালটেন্সি অথবা অফলাইন কনসালটেন্সি দুইভাবেই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা আমাদের এই বিজনেস রিলেটেড কনসালটেন্সি নিতে পারবেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে Earthquake বা ভূমিকম্প নিয়ে। ভূমিকম্প দেখা যাচ্ছে এখন অনেক বেড়ে গিয়েছে। ভূমিকম্প নিয়ে আমি বরাবরই আমার ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে আমি অনেক আলোচনা করছি। ভূমিকম্প যেহেতু অনেক বেড়ে গিয়েছে, এজন্য আমাদের যথাযথ ব্যবস্থা নিতে হবে, যথাযথ আমাদের পদক্ষেপ নেওয়া একান্ত জরুরি। ভূমিকম্প এখন আমরা দেখছি অনেক বেড়ে গিয়েছে, অনেক জায়গায় ভূমিকম্প হচ্ছে। ঘুম থেকে সকালে উঠলেই দেখা যায় যে এই দেশে ভূমিকম্প হয়েছে, ওইখানে 5.6 ভূমিকম্প হয়েছে, কোথাও 4.2 ভূমিকম্প হয়েছে। বাংলাদেশেও আমরা দেখছি ইদানিং ভূমিকম্প অনেক বেড়ে গিয়েছে। যেহেতু ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ এবং ভূমিকম্প নিয়ে আগে কিছু বলা সম্ভব হয় না যে ভূমিকম্প হতে পারে, ভূমিকম্প হবে, এই বিষয়গুলো আগে বলা সম্ভব হয় না। সেহেতু আমরা এই ভূমিকম্পের ব্যাপারে পূর্বে কিছু পদক্ষেপ নিতে পারি, যেগুলো আমাদের এই ভূমিকম্প হবার ফলে এই ক্ষয়ক্ষতি কিছুটা হলেও কমানো সম্ভব হবে। ভূমিকম্প কখন হবে না হবে এটি শুধুমাত্র সৃষ্টিকর্তাই জানে বা আল্লাহ জানে। সুতরাং আমরা এই ব্যাপারে আগে কিছু বলা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভূমিকম্প কখন হবে না হবে এই বিষয়টি তিনি শুধু জানেন বা বলতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, ভূমিকম্প যে আমাদের দেশে এখন অনেকটাই বেড়ে গিয়েছে, ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্পের ব্যাপারে অবশ্যই আমাদের প্রচার প্রচারণা চালাতে হবে এবং ভূমিকম্পের ব্যাপারে সকলকে সচেতন হতে হবে। আমাদের দেশের জিডিপির আকার দিন দিন বেড়ে চলছে। 2025 সাল নাগাদ আমাদের দেশ বিশ্বের 36তম শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসাবে রূপান্তর হবে ইনশাআল্লাহ। আমাদের দেশে এখন রিজার্ভ বাড়ছে, অর্থনীতি শক্তিশালী হচ্ছে, আমাদের দেশের বিরাট বড় বড় অবকাঠামো গড়ে উঠছে। কিন্তু আমরা দেখছি যে ভূমিকম্পের ব্যাপারে কিন্তু আমরা ঠিক সেভাবে প্রচারণা চালাচ্ছি না, বা একটি ভূমিকম্প হলে কিভাবে আমরা বের হয়ে আসব, কিভাবে ভূমিকম্প হলে আমরা কোথায় যাব, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আমাদের সচেতন হতে হবে। ভূমিকম্প যখন হয় বা ভূমিকম্প যখন সৃষ্টি হয় তখন সকলের ভিতরে একটি ভয় কাজ করে বা একটি আতঙ্ক কাজ করে থাকে। এখন এই যে ভয় বা আতঙ্ক, এটি স্বাভাবিক, এটি আমার ভিতরেও এটি কাজ করে থাকে। এখন প্রশ্ন হতে পারে যে ভূমিকম্প হলে আমরা কি করব। আমি যখন ভূমিকম্প হয় তখন আমি খুবই আতঙ্কিত হয়ে পড়ি, কিন্তু ভূমিকম্প হলে আমাদের ফার্স্ট যে জিনিসটি বুঝতে হবে, ভূমিকম্প হলে আমরা কোথাও দিক বিদিক ছোটাছুটি না করে যে কোনো একটি শক্ত জিনিসের নিচে আমরা বসে থাকবো, অথবা একটি সাইডে শক্ত জিনিসের নিচে, বিশেষ করে অনেকে বলে থাকবে যে কলামের পাশে আপনি গিয়ে দাঁড়াবেন। এছাড়া ভূমিকম্প হলে আমরা দিক বিদিক ছোটাছুটি করব না, লিফটে উঠব না, লিফটে ওঠা থেকে ভূমিকম্পের সময় আমরা দূরে থাকব। কারণ আল্লাহ মাফ করুক, যদি ভূমিকম্প খুব বড় ধরনের হয়ে থাকে তখন লিফট কিন্তু ছিঁড়ে পড়বে, অথবা লিফটটি ছিঁড়ে পড়ার ফলে এর উপরে যখন বিল্ডিংয়ের বিভিন্ন অংশ বিশেষ পড়বে তখন দেখা যাবে যে উদ্ধার কাজ চালানোর সময় আপনি সেই লিফটের ভিতরে থেকেই তখন মরে যাবেন বা আপনি তখন বের হতে পারবেন না। বাংলাদেশের অবস্থান আপনার তিনটি সেন্টারের কেন্দ্রে পড়েছে। এই যে এই তিনটি সেন্টারের কেন্দ্রে পড়েছে, সেহেতু বাংলাদেশ এজন্য একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসাবে আবির্ভূত হয়েছে। ইন্ডিয়ান প্লেট, ইউরেশীয় প্লেট এবং বার্মিজ প্লেটের সংযোগ স্থলে বাংলাদেশ পড়েছে। অ্যাজ এ রেজাল্ট, এই তিনটি প্লেটের যখন ঘর্ষণ শুরু হয় বা এই তিনটি প্লেটের যখন আপ ডাউন শুরু হয় তখনই দেখা যাচ্ছে যে বাংলাদেশে কোথাও না কোথাও ভূমিকম্প তৈরি হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট আমাদের তখন দেশে ভূমিকম্প তৈরি হয়। এই জন্য ভূমিকম্পের ব্যাপারে আমাদের বিশেষ প্রচারণা চালাতে হবে। ভূমিকম্প হলে আমরা কি করব সেই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করতে হবে এবং ভূমিকম্প সহনীয় বাড়ি অবশ্যই আমাদেরকে বানাতে হবে। বিএনবিসির কোডগুলো মেনে চলে আমাদের কি করতে হবে, বিল্ডিংগুলো বানাতে হবে। এছাড়া এই ভূমিকম্প হলে আমরা কিভাবে কোথায় যাব সে বিষয়গুলো নিয়ে আমাদের প্রচারণা চালাতে হবে। কারণ আমাদের দেশে অনেকদিন যাবৎ একটি বড় ভূমিকম্প হচ্ছে না। যেহেতু বড় ভূমিকম্প হচ্ছে না বা একটি বড় ভূমিকম্পের পূর্বাভাস দিয়ে আসছে গবেষকরা, সেহেতু এই ভূমিকম্প কখন হবে না হবে কেউ জানে না। সেহেতু ভূমিকম্প হলে বা ভূমিকম্পের পূর্বে আমরা কিভাবে প্রস্তুতি নিয়ে রাখবো বা ভূমিকম্প হলে আমরা কিভাবে কোন দিকে যাব, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই কাজ করতে হবে। আপনি ভূমিকম্প নিয়ে যখন পড়ালেখা করবেন এই বিষয়ে আপনি অনেক কিছু জানবেন এবং ভূমিকম্প হলে বা ভূমিকম্প যখন হচ্ছে আপনি রাস্তায় আছেন, আপনি কি করবেন, ভূমিকম্পের সময় আপনি কোনো কারেন্টের তার অথবা গাছের নিচে আপনি কখনোই যাবেন না। আপনি খোলামেলা একটি জায়গায় আশ্রয় নেবেন।
অ্যাজ এ রেজাল্ট কি হবে, কারণ ভূমিকম্প যদি জোরে হয় গাছের ডাল ভেঙে পড়তে পারে, গাছ ভেঙে পড়তে পারে বা কারেন্টের খুঁটি পড়ে যেতে পারে আপনার উপর। সুতরাং আপনি ভূমিকম্পের সময় কখনো এই বিষয়গুলো বা এই জিনিসগুলো নিচে কখনোই আশ্রয় নেবেন না। আপনি দেখবেন ভূমিকম্পের সময় আসলে মানুষ ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়। সেহেতু আপনি ঠান্ডা মাথায় তখন ভূমিকম্প হলে আপনি একটি সুন্দর যে জায়গাটার খোলামেলা আছে এরকম একটি জায়গায় আশ্রয় নেবেন। ভূমিকম্প যেহেতু প্রাকৃতিক দুর্যোগ এবং একটি আগে বলা সম্ভব নয়, যেমন ঘূর্ণিঝড়ের সময় আগে বলা যায়, কালবৈশাখী ঝড় হলে আগে বলা সম্ভব, তবে ভূমিকম্প হলে এটি আগে বলা সম্ভব নয় বা মানুষকে জানানো সম্ভব নয়। সুতরাং আমরা ভালো করে প্রস্তুতি নিয়ে রাখলে বা ভালো করে প্রস্তুতি নিলে দেখা যাবে যে এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। এখন আপনি ভূমিকম্প সময় বা ভূমিকম্প হলে কি করবেন? ভূমিকম্পের সময় আপনি দিক বিদিক ছোটাছুটি না করে আপনি কি করবেন, একটি নির্দিষ্ট জায়গায় স্থির থাকবেন। অনেক সময় দেখা যায় যে বিল্ডিং এর ক্ষেত্রে বিশেষ করে আপনি যখন সিঁড়ি দিয়ে নামবেন, আপনার মতো আরো অনেকে আতঙ্কিত হয়ে নামা শুরু করবে। তখন দেখা যায় যে ভূমিকম্পের এই আতঙ্কিত হয়ে নামার সময় আপনি আরেকজনকে ধাক্কা দিবেন, আরেকজন আপনাকে ধাক্কা দিবে, তখন কিন্তু একটি আহত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই জন্য ভূমিকম্পের সময় মাথা ঠান্ডা রেখে, ভূমিকম্পের সময় মাথা ঠান্ডা রেখে স্থির রেখে আপনি ভালো করে ভূমিকম্পটা শেষ হলে বা ভূমিকম্প হওয়ার সময় আপনি একটি শক্ত জায়গায় বা কোনো কিছু নিচে গিয়ে আপনি আশ্রয় নেবেন। অ্যাজ এ রেজাল্ট আপনার কি হবে, আপনি ভূমিকম্পের মাথার উপর আপনার কিছু পড়বে না এবং ভূমিকম্পের সময় যখন আপনার মাথার উপর কিছু না পড়বে তখন আপনি মাথাটা আঘাত করা থেকে বেঁচে গেলেন। অথবা আপনি এইভাবে মাথা এইভাবে হাত দিয়ে আপনি কোনো কিছু নিচে আপনি তখন কি করতে পারবেন, আশ্রয় নিতে পারবেন। এবং ভূমিকম্পের সময় বা জোরে ভূমিকম্প হলে সবসময় আপনি চুলাটা নিভিয়ে দিবেন। এছাড়া ভূমিকম্পের সময় বা ভূমিকম্প কখন হবে আপনি যেহেতু জানেন না, সুতরাং ভূমিকম্পের সময় আতঙ্কিত না হয়ে ঠান্ডা মাথায় সবকিছু আপনি তখন কি করবেন, কাজ করবেন। আমাদের দেশে যেহেতু অনেক স্থাপনা তৈরি হচ্ছে, অনেক কলকারখানা তৈরি হচ্ছে, স্টার্ট আপ তৈরি হচ্ছে, ব্যবসা বাণিজ্য তৈরি হচ্ছে, সুতরাং আমাদের এখনই সময় ভূমিকম্প নিয়ে কাজ করা। ভূমিকম্প হলে কি করব, ভূমিকম্পের পরবর্তী পদক্ষেপগুলো কি কি করতে হবে, বা ভূমিকম্পের সময় আল্লাহ মাফ করুক একটি বিল্ডিং পড়ে গেলে সেখানে কিভাবে উদ্ধার কাজ পরিচালনা করতে হবে, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আমাদের এখন ভাবতে হবে। এবং আমি প্রতিদিন ভূমিকম্প নিয়ে লেখাপড়া করছি, ভূমিকম্প হলে কি করতে হবে, ভূমিকম্প হওয়ার সময় আমাদের কি কি জিনিস করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমি কন্টিনিউয়াস আপনাদেরকে জানাচ্ছি, আমার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে জানাচ্ছি এবং ভিডিও করেও আপনাদেরকে জানাচ্ছি। এবং আমাদের এই ভূমিকম্প নিয়ে আমাদের এই আলোচনা ইনশাল্লাহ চলবে। আপনাদের যে কোনো প্রশ্ন অবশ্যই আমাদের নিচে জানাতে পারে, এতে আমাদের আলোচনার জন্য সুবিধা হবে। আজকে তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।